আজ তেইশে জানুয়ারি, আর তেইশে জানুয়ারি মানেই ভারতের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী। এদিন অন্যান্য জায়গার মতো আরামবাগ পৌরসভার পক্ষ থেকে শ্রদ্ধার সাথে পালন করা হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনতিরিশতম জন্মজয়ন্তী। দুপুর বারোটা তিরিশ নাগাদ আরামবাগ হাসপাতাল মোড়ে অবস্থিত নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান করে জন্মজয়ন্তী পালন করে পৌরসভা। মূর্তিতে মাল্যদান করেন পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। চেয়ারম্যান ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সহ পৌরসভার অন্যান্য আধিকারিক ও ওয়ার্ডের কাউন্সিলররা।
আজকের দিনটা বীর নায়ক নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো আঠাশতম জন্মদিন উপলক্ষে আমাদের দলের নির্দেশে আজকে বেলা বারোটার সময় আমরা সুভাষচন্দ্রের গলায় মালা পরালাম এবং সবাইকে নিয়ে আমরা উজ্জীবিত হয়ে এখানে এসেছি সুভাষচন্দ্রকে শ্রদ্ধা জানাতে, স্যালুট জানাতে পৌরসভার পক্ষ থেকে।
মহান নেতা, আমাদের বিপ্লবী, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম একশো আঠাশতম জন্মদিন আমাদের পালিত হলো এবং আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আরামবাগ পৌরসভার পক্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর গলায় মাল্যদান থেকে শুরু করে সাইরেন বাজিয়ে এবং তার যে কদম কদম বাড়ায় যায় এই গান, যেটাতে হাজার হাজার মানুষদেরকে উদ্বুদ্ধ করেছিল, সেই গান বাজিয়ে আজকে আমরা এই দিনটিকে উদযাপন করলাম। পৌরসভার আমাদের সমস্ত কাউন্সিলররা আছেন, চেয়ারম্যান মাল্যদান করলেন এবং আমাদের পৌরসভার বহু কর্মী বহু কর্মী থেকে শুরু করে এখানে যুবর যারা তৃণমূলের অনেক জায়গার মানুষজন প্রত্যেকে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি তাকে শ্রদ্ধা জানাতে এবং এইটাতে আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি।
গা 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 রে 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 সা নে দা নি সা।
গা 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 রে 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 সা নে ধা নে সা।
খুলে ফেলে দাও জাতের বর্ম, এ পরব মানে মানব ধর্ম।
বাইশ থেকে ছাব্বিশে জানুয়ারি আরামবাগের সিবিএসই স্কুলের বিপরীতে তেঘরি মাঠে শুরু হতে চলেছে আন্তর্জাতিক গোসাই পরব।
এবছরের বিশেষ আকর্ষণ সাতাশে জানুয়ারি থাকছে ধুলোট।
সকলে অবশ্যই আসবেন।